আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আজকে গাড়ি অবশ্য এটা রাত্রে লুট দিছিলাম, তো যাওয়া হয় নাই, সময়ে কুলাইতে পারে নাই। রাত্রে অনেকগুলা গাড়ি লুট দেওয়া হয়েছে, এটা তো সময়ের কারণে এই গাড়িটা যাইতে পারে না, অনেক রাইতে হয়ে গেছে, দুইটা আড়াইটা বাজে গেছে। তো ইনশাল্লাহ আজকে টান দিবে গাড়ি, আজকে যাবে ঢাকা নারায়ণগঞ্জ, এটা মদনপুর সাইকেল বাইরে নে। সাইকেল ভাই আরও অনেক গাড়ি নিতেছে, ভিডিও দেখে আসছিল আমার কাছে, আইসা অনেক গাড়ি নিছে। এটা হলো সাতশো ফুটের গাড়ি, এটা সাতশো ফুটের গাড়ি, মূলত আটচল্লিশ হাজার টাকা বালুর দাম, আর গাড়ি ভাড়া হলো চব্বিশ হাজার টাকা। এটা সাতশো ফুট বড়, সাতশো ফুট মাল আছে। আর আপনারা বর্তমানে আমাদের কাছে যে বালুটা আছে সেম দুর্গাপুরের বালুই, আমি বালুগুলা দেখাচ্ছি, একবারে একের বালু কোয়ালিটি। যাই নেই বালুটা দেখায়, এটা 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 তো একটু এই যে এডি এডি কত রে ব্যস্ত আছেন?
ভাই ছয়চল্লিশ
এডি ছয়চল্লিশ,
একের বালু,
কালারও একের সম্পূর্ণ ইনশাল্লাহ হাই কোয়ালিটি। জান সেই বালুটা দেখায় একেবারে দুর্গাপুরের বালু সেম। তা যারা বালু নিতে চান, বর্তমানে দুই দিন, আজকে কয় তারিখ?
হইলো
ষোলো, ষোলো সতেরো আঠারো, এই দুই দিন, ষোলো সতেরো আঠারো, এই দুই দিন একবারে দুর্গাপুরের বালু নিতে পারবেন। সেম আমাদের কাছে আছে স্টকে, কিন্তু পরে আবার বালু শেষ হয়ে গেলে যদি কেউ আসেন তাহলে দেওয়া সম্ভব না। এই যে দেখেন একবারে হাই কোয়ালিটির, এটা হলো আটচল্লিশ, এই যে একবারে লাল বাদামি বালু। আমাদের WhatsApp number zero one eight বত্রিশ পঁচিশ বিরাশি উনষাট, এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অতি শীঘ্র দুই দিনের ভিতরে যোগাযোগ করেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা একবারে লাল দুর্গাপুরের বালু, সেম দুর্গাপুরের বালু, একবারে মাথা নষ্ট বালু। হ্যাঁ, আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল, সরাসরি প্রতিদিনই লাইভে ভিডিও দিতেছি ফেসবুকে। এই যে একবারে দুর্গাপুরের বালু, সেই কালার, একের কালার না সাদ্দাম ভাই?
একের কালার, একের কালার, সেম দুর্গাপুরের বালু।
একের কালার একবারে, এটার মতো কালার এখন আর কোনো জায়গাতে নাই। আর জামাল ভাই তো কোনো সময় মিথ্যা ভিডিও ছাড়ে না জানেন, তবে এটা দুই দিনের জন্য আর কি। হ্যাঁ, পরে আবার দেওয়া যাবে না, কারণ বালু না থাকলে তো ভাই আর দিতে পারবো না। অনেকেই আবার বালু স্যাম্পল শেষ হইলে পরে ফোন দেয়, এটা এই জন্য বইলা দিলাম দুই দুই দিনের জন্য। এই যে দেখেন বালু, তো অবশ্যই ভিডিওটা আজকে ছাড়তেছি, দুই দিনের ভিতরে ফোন দিবেন। যদি যারা বিশ্বাসী লোক টাকা পাঠায় দিবেন, আর আমি বালু পাঠায় দিব। গাড়ি একদিন আগে বলে রাখবেন, তাহলে গাড়ি রেডি করতে হয়, না হলে গাড়ি তো আর পাওয়া যায় না। অনেকে জানেন যে জামাল ভাইয়ের কাছে আইসা পরে গাড়ির জন্য বসে রাখতে হয়, গাড়ির জন্য একদিন বসে থাকতে হয়, কারণ গাড়ি আগে বলতে হয়। এসব গাড়ি তো অনেক জায়গায় ভাড়া ধরে, পরে খুঁজে পাওয়া যায় না, এই জন্য একদিন পরে বসে থাকতে হয়। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। এটা হলো এরশাদ বাজার, ধোবাউড়া থানা বললে চলবো। আসসালামু আলাইকুম।